মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সরকারের ডিপার্টমেন্ট অব গভর্নমেন্ট এফিসিয়েন্সির প্রধান ও খ্যাতনামা প্রযুক্তি উদ্যোক্তা ইলন মাস্ককে আগামী নব্বই কার্যদিবসের মধ্যে বাংলাদেশে স্টারলিংক ইন্টারনেট সেবা চালু করার আহ্বান জানিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। সেই সঙ্গে তাকে bangladesh সফরের আমন্ত্রণও জানিয়েছেন তিনি। তেইশে ফেব্রুয়ারি রোববার প্রধান উপদেষ্টার প্রেস উইং থেকে এই তথ্য জানানো হয়েছে। এই বিজ্ঞপ্তিতে বলা হয়, শীর্ষ মার্কিন ব্যবসায়ী এবং স্পেস এক্সের প্রধান নির্বাহী কর্মকর্তা ইলন মাস্ককে bangladesh সফর এবং দেশে স্টারলিংক স্যাটেলাইট পরিষেবা চালু করার আমন্ত্রণ জানিয়ে চিঠি পাঠিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। প্রধান উপদেষ্টা তার চিঠিতে বলেছেন, আসুন আমরা একটি উন্নত ভবিষ্যতের জন্য আমাদের পারস্পরিক দৃষ্টিভঙ্গি প্রদানের জন্য একসাথে কাজ করি। এই চিঠিতে আরও বলা হয়েছে, বাংলাদেশের অবকাঠামোতে স্টারলিংকের সংযোগ থাকলে বাংলাদেশের তরুণ উদ্যোক্তা, গ্রামীণ ও পিছিয়ে পড়া নারী এবং প্রত্যন্ত ও সুবিধা বঞ্চিত সম্প্রদায়ের জন্য রূপান্তরমূলক প্রভাব ফেলবে। এছাড়া ডক্টর খলিলুর রহমানকে আগামী নব্বই কার্যদিবসের মধ্যে স্টারলিংককে বাংলাদেশে চালু করতে প্রয়োজনীয় কার্য সম্পূর্ণ করার জন্য স্পেস এক্স টিমের সাথে যাবতীয় বিষয়ে সমন্বয় করার নির্দেশও দিয়েছে প্রধান উপদেষ্টা। এর আগে গত তেরোই ফেব্রুয়ারি প্রধান উপদেষ্টা স্পেস এক্স, টেসলা এবং এক্স প্ল্যাটফর্মের মালিক ইলন মাস্কের সঙ্গে টেলিফোনে বিস্তারিত আলোচনা করেন। এই আলোচনায় ভবিষ্যতে সহযোগিতা এবং বাংলাদেশে স্টারলিংক স্যাটেলাইট ইন্টারনেট পরিষেবা চালু করার বিষয়ে আরও অগ্রগতি নিয়েও কথা হয়। এই সফর ও স্টারলিংক চালু করার মাধ্যমে বাংলাদেশের ডিজিটাল অবকাঠামো আরও শক্তিশালী হবে এবং দেশের প্রত্যন্ত অঞ্চলে ইন্টারনেট সুবিধা পৌঁছে দেওয়া সম্ভব হবে বলে আশা করা হয়েছে। এতক্ষণ সাথে ছিলাম মেহেদী হাসান, ফেস the পিপলের সাথে থাকার জন্য ধন্যবাদ।